দেখো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ারের জন্য এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আর এই দেখো তোমাদের দাদা ভাই লাইট লাগিয়েছে, তোমার আমার ছেলে খুব খুশি করছে, বলছে মা লাইট লাগাও। তো লাইটটা কিন্তু লাগানোই ছিল, দেওয়ালির থেকে খোলা হয়েছিল না। তো মনে হলো ঠিক আছে লাইটটা যখন আছে লাইটটা জ্বেলেই দিই। তো একটা ভালো নতুন বছর, তো ভালোই লাগলো। কোনো বছর কিন্তু এরকম হয়নি, এবছরটা লাইটটা খোলা হয়েছিল না, ওরকম আজ খুলবো কাল খুলবো করে করে রয়েই গেছিলো। তো ভালোই হয়েছে একদিকে। দেখো বন্ধুরা, তো খুব ভালো লাগছে, লাইটটা জ্বলছে। আর এদিকটায় এদিকটায় সিঁড়ির দিকটাও রয়েছে দেখো। চলো বাপি চলো। তো আমার ছেলে বলছে মা একটু যাবো ছাদে, চলো আমার সঙ্গে। মানে ঠিক আছে চলো, লাইটটাও জ্বালা হয়েছে যখন। তো আমার মেয়েও চলে এসছে, মেয়ে বলছে মা আমিও যাবো, যাও ভাইয়ের সঙ্গে যাও।
তোমার সেটা হচ্ছে
এই দেখো আমার মেয়েও চলে যাচ্ছে।
অন্ধকার।
এই দেখো বন্ধুরা, দেওয়ালের গায়ে পুরো লম্বা হয়ে লাইটটা জ্বলছে, নিচে জ্বলছে। তো এটা দেওয়ালি থেকেই লাগানো হয়ে আছে, আমাদের খোলা হয়েছিল না।
বাপরে, এখানে পুরো জল টল আসছে, পাপাও আসছে।
তোমাদের দাদা ভাইয়া উঠে চলে এসছে। আমার ছেলে ফাটাচ্ছে বোম, আমার ছেলে ফটকা ফাটাচ্ছে। এই দেখো, দেখা যাচ্ছে আমার ছেলেকে বন্ধুরা, দেখো তো।
হাই বন্ধুরা,
এই দেখো, লাও এক কোথায় ফাটাচ্ছে দেখি তুমি কি ফাটাচ্ছ। আর এই দেখো বাবা, একদম লাইটে একদম মুখটা দেখো জল জল করছে একবারে।
সব ফাটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব।
আর ওই দেখো চাঁদ দেখা যাচ্ছে আমাদের। আরে বাপরে, আমার ছেলে একদিকে পারদর্শী। আমার মেয়েকে দেখেছো? ওই দেখো আমার মেয়ে কোথায় কোথায় ঘুরছে তার বাবার সঙ্গে। এখন নয়, এখন নয়, রেখে দাও। হুম,
হ্যালো বন্ধুরা, দেখুন আর কয়েক ঘন্টার মধ্যেই ফার্স্ট জানুয়ারি পড়ে যাবে। দিনটা খুব ভালো দেখাবে আর সবাই মনে আনন্দ থাকবে। আর আমার ছেলে মেয়েরা দেখুন কত সুন্দর ওরা বাজি ফুটাচ্ছে, হ্যাঁ পটকা ফাটাচ্ছে, মেয়ে ছেলেরা আনন্দ ভোগ করছে।
তারা তো মজা করছে।
বললাম না,
এই আনন্দ ভোগটা সবসময় তো আসে না, ফার্স্ট জানুয়ারি হিসাবে এটা এসছে। ছেলে মেয়েদেরকে খুব আনন্দ দিচ্ছি আমরা, সবাই বম ফাটাচ্ছে।
দেখো বন্ধুরা, লাইটটা জ্বলছে আমাদের ঘরে এখানে, তো দেওয়ালি থেকেই লাগানো আছে, সুন্দর জ্বলছে। দেখো বন্ধুরা, প্লিজ তোমরা কেমন বানাচ্ছ তোমরা একটু কমেন্ট করে জানাবে আমাদেরকে, আর তোমাদেরটাও দেখাবে আমাকে, আমি আমারটা দেখালাম।
খুব ভালো লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে, একদম লাইটিং একদম ঠিকঠাক লাইটিং আছে, একদম পুরো
তো এবছর আমরা ইউটিউবে আছি বলে খুব ভালো লাগছে, আরো তো মজা লাগছে।
সেই এত সুন্দরভাবে দিয়েছি,
তো অন্য অন্য বছর আমরা করি কিন্তু মানে দেখাতে পারিনি, তো এবছর করছি, বেশ ভালোই লাগছে।
খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দরভাবে চারদিকে লাইটিং দিয়েছি, এটা দেখালো একদম সামনে থেকে দেখি তো লাইটিংটা।
Happy new year বন্ধুরা,
Happy new year বন্ধুরা। New year
Happy new year.
ইয়ার বন্ধুরা।
বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমরা নেমে যাচ্ছি ছাদ থেকে। এই দেখো আমাদের লাইটিং সাজানো, এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। তো তোমরা কেমন করছো, কেমন করে মানাচ্ছ অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমার মেয়েকে দেখো, আমার মেয়েকে দেখো, আমাকে শুধু হাসি লাগছে।
হ্যাঁ, সাহসী ঠিক আছে আমাদের,
এই দেখো আমার সোয়েটার পরেছে, প্যান্ট গেঞ্জি পরেছে, শোনা মুখটা।
সব ঠিক আছে, খুব ভালো। আরে আমার মেয়ে সাহসী, সাহসী, ওনার খাওয়া।
আর এইদিকে দেখো আমার ছেলেকে, তাদের চোখে ঘুম নেই। এই দেখো তোমাদের দাদাভাইকে দেখো,
ওরা আজকে ঘুমাবে না, আজকে ছেলে মেয়েরা ঘুমাবে না, আজকে ওরা একদম ফার্স্ট জানুয়ারি মানিয়ে তারপরে ঘুমাবে, নতুন বছরেই তো ঘুমাবে।
নতুন বছরে ঘুমাবে।
ঠিক আছে, সব দিন তো আগে ঘুমায়, আজকে একটু দেরি করে ঘুমাবে, বারোটার পর। ঠিক আছে।